জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। আলোচনা প্রসঙ্গে, সেই দিনটি ছিল পয়লা আষাঢ় শুক্রবার, 1346 সাল, ইংরাজি 16/6/1939। তপোবন বোর্ডিংয়ে একটি ছেলে খুব অসুস্থ, সেই জন্য শ্রী ঠাকুর খুব উদ্বিগ্ন, বারবার তার খবর নিচ্ছেন। বিকালে বলেছিলেন, প্রতিলোম সন্তান কখনো ভালো হতে পারে না, তাদের মধ্যে বিশ্বাসঘাতকতা থাকবেই। উচ্চবর্ণের মেয়ে নিম্নবর্ণের ছেলের সঙ্গে বিয়ে হলে সেখানে হাজব্যান্ডের উপর শ্রদ্ধা থাকতেই পারে না, বহু গণ্ডগোলের সৃষ্টি হয়। অমন্তর ক্ষেত্রে শোনা যায় যে স্বামীর প্রতি বিরক্তিবশত সন্তান মা কুত্তাকা বাচ্চা পর্যন্ত বলে থাকে। অর্জন আর এর সংস্কারের ঢের তফাৎ। নিউটন ছিলেন সংস্কারসিদ্ধ গণিতজ্ঞ। গণিত তার চাইতে কেউ হয়তো ভালো জানতেও পারে, কিন্তু তাদের মধ্যে গণিত হয়তো সহজাত সংস্কার এর স্থান নেয়নি। সহজাত সংস্কার কেমন, যেমন করে হৃৎপিণ্ড স্পন্দিত হয়, কান শোনে, নাক নিঃশ্বাস নেয়, পা চলে। একটা বড় বংশের ছেলে হয়তো অনুশীলনের অভাবে একটা বনবৃক্ষ হতে পারে, কিন্তু তার মধ্যে সহজাত সংস্কার সবই ঠিক থাকে। সহজাত সংস্কার এর যেখানে গণ্ডগোল হয়েছে বুঝতে হবে সেখানে বংশে প্রতিলোমের সংস্রব ঢুকেছে বা বিবাহবিধির প্রত্যয় হয়েছে। কুলসের দরুন অনেক সময় ভদ্র ঘরেও কিন্তু প্রতিলোম সন্তানের জন্ম হয়। এখনও অসম্ভব নয় যে ব্রাহ্মণীর গর্ভে শূদ্রের ঔরসে জাত সন্তান ব্রাহ্মণ সন্তান বলে সমাজে পরিচিত হচ্ছে। তারপর বললেন, মানুষ এক শুনতে আর একটা শোনে।
অনেক সময় তার কারণ হলো বৃত্তি। ওসব থেকে তার চরিত্র বোঝা যায়। মানুষ যে কি এবং কেমন সে নিজেই বলে দেয়। তার থেকে অন্য কেউ যদি কোনো সিদ্ধান্তে এসে কিছু বলে তাকে অন্তর্যামী মনে করে, কিন্তু ব্যাপারটা তা নয়। কার্যকারণ সম্বন্ধ দিয়েই সব বের করা যায়। সে ভুল শুনেও অন্যরকমটা, না শুনেও ঠিক এই একই রকমটা শুনলো কেন? জয়গুরু। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।